ভাগনা সিনচান, চল আজকে আমার ছুটি আছে, চল আমরা ঘুরে আসি। চল পার্কে যাব, পার্কে যাব প্রথমে, ওখানে গিয়ে আইসক্রিম খাবো। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমার গাড়িতে ওঠ রে, গাড়িতে ওঠ।
না মামা, আমি ডিজে বাস ছাড়া আমি ঘুরবো না, ঘুরবো না, ঘুরবো না। আমার ডিজে বাস লাগবে, তুমি ডিজে বাসের ব্যবস্থা করো, না হলে আমি ঘুরতে যাব না, কোনো পার্কেই যাব না আমি। পার্কে গিয়ে কি হবে, আইসক্রিম তো আমাদের বাড়িতেই আছে।
সিনচান বুঝতে পেরেছি রে, বুঝতে পেরেছি, তোর ডিজে নেশা ধরেছে। চল চল চল, তোকে একটা বাস দেখাই, চল আয় রাস্তায় আয়। রাস্তায় দেখি কত বাস রয়েছে, দেখি তোর কোন বাসটা পছন্দ হয়, তাড়াতাড়ি আয়। তোর যে বাসটা পছন্দ হবে আমি তোকে সেই বাসটাই দেবো ভাই। তাড়াতাড়ি আয় সিনচান ভাগনা, তাড়াতাড়ি আয়, আমরা রাস্তায় দেখি। কিন্তু আজকে তো রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকা, রাস্তায় কোনো গাড়ি ঘোড়া দেখ- দেখতে পাওয়া যাচ্ছে না কেন? ওই তো, এই তো এইখানে কয়েকটা গাড়ি দেখতে পাচ্ছি, কিন্তু ভাই এখানে তো ভাই একটাও ডিজে বাস নেই। কিন্তু আহ, সিনচান আমরা এইখানে দাঁড়িয়ে থাকলেই পাবো। ও দাদা, ও দাদা একটু দাঁড়ান না দাদা। আরে আরে ও দাদা বলছি চলে যাচ্ছেন কেন? বলছি ও কাকু, কাকু বলছি একটা ডিজে বাসের ব্যবস্থা করে দিতে পারবেন আমাদের?
আমার কাছে ডিজে অটো আছে, কিন্তু ডিজে বাস নেই। মামা তাহলে চলবে না, কিন্তু তাহলে চলবে না, তুমি অন্য খোঁজো, অন্যটা খোঁজো, এটা হবে না ব্যাং। আমি ডিজে অটোতে যাবো নাকি ব্যাং? আমার কি কোনো মান সম্মান নেই? হ্যাঁ
দাঁড়া ভাগনা, দাঁড়া দাঁড়া, তোকে আমি ডিজে বাসই দেবো, কিন্তু আজকে তো এখানে কোনো বাসই দেখতে পাচ্ছি না। আমাকে বোধহয় কোনো একটা কিছু করতে হবে রে ভাগনা তোর জন্য। তোকে আমি ডিজে বাস তো আজকে দেবই, এটা হচ্ছে আমার জেদ। যা, তোকে আমি কনফার্ম কথা দিলাম, তোকে আজকে আমি ডিজে বাস যেখান থেকেই হোক তোকে আমি ডিজে বাস দেবো, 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 বুঝলি?
বেশ, আমিও দেখতে চাই তুমি ডিজে বাস কোথা থেকে আনো, আর তুমি কিন্তু ভাঙাচোরা ডিজে বাস আনলে হবে না।
ও তার মানে তোর ভলভো চাই তাই তো? ভলভো ডিজে বাস, ঠিক আছে দাঁড়া, আমি তোকে ব্যবস্থা করে দিতে পারলেই তো হলো। দাঁড়া আমি একটা কিছু কু- আমাকে একটা কিছু করতে হবে। এই দাদা নাম তো, নাম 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 বলছি, তোর গাড়িটা আমাকে হাইজ্যাক করতে দে। সিনচান তুই এখানে দাঁড়িয়ে থাক, আমি খুঁজি। আজকে রাস্তায় একটাও বাস দেখতে পাচ্ছি না যে ভাই আমি বাসটাকে নিয়ে গিয়ে গ্যারেজ থেকে আমি ডিজে বাস বানাবো ভাই, সেরকম কোনো বাসই দেখতে পাচ্ছি না ভাই। কেন এরকম হচ্ছে ভাই? ওরে বাপরে, গোটা রাস্তায় একটাও বাস নেই ভাই। আমাকে ভাই পাগল মনে করেছে গেমে নাকি? গেমটা কি আমাকে পাগল ভেবেছে? হ্যাঁ, আজকে আমি একটা বাস খুঁজতে চাইছি কিন্তু একটাও বাস মিলছে না। হ্যাঁ, আরে কত দূর যা, ওই তো ওই তো ওই তো একটা পেয়েছি, ওই তো আমাদের বাড়ির দিকেই তো যাচ্ছিল। বাহ বাহ, পেয়ে গেছি। যাক, সিনচানকে তো আমি কথা রাখতে পারবো। হ্যাঁ এই দাদা বলছে নামন নামন নামন, বলছে নামন, না হলে কিন্তু একদম বন্দুক মাথায় ঠেকাবো, বন্দুক মাথায় ঠেকাবো, নামন নামন নামন। এই তো ফেলে দিয়েছি মালটাকে, মালটাকে আমি ফেলে দিয়েছি। যাক, সিনচান ভাগনাকে তো এবার আমি মুখ দেখাতে পারবো, যে বলতে পারবো যে তোর জন্য একটা বাস আমি এনেছি। সিনচান ভাগনা, ভাগনা রে তুই কোথায় গেলি রে ভাগনা, আয় রে, এই দেখ একটা বাস এনেছি আমি, এই তো। এ ভাগনা,
মামা এই নর্মাল বাসে হবে না, এই নর্মাল বাসে আমি ঘুরতে যেতে পারবো না। তুমি নর্মাল বাস এনেছো, এটা এটা কিন্তু একদম সিম্পল একটা বাস। এই সিম্পল বাস তো সবসময় আমাদের রাস্তা দিয়ে ঘোরাঘুরি করে, এই বাসে আমি যাব না। আমার বাসে থাকবে লাইট থাকবে, আমার চিকচাক লাইট থাকবে, জনি লাইট থাকবে, তারপর ডিজে বক্স থাকবে, তারপর জেনারেটর থাকবে, এগুলো দরকার। তুমি এই বাস উড়িয়ে দাও। হ্যাঁ এই তো তুমি ভালো কাজ করেছো, এই বাস তুমি উড়িয়ে দিয়েছো, ভালো কাজ করেছো। এবার দেখো তোমার পিছনে কি লাগে। এবার তোমার পিছনে পুলিশ লেগে গেছে মামা, তুমি যেখান থেকেই হোক আমাকে ডিজে বাস এনে দেবা কিন্তু। মামা এই পুলিশগুলোকে মারো মারো মারো, এই পুলিশ এই পুলিশ, তোকে আমিও মারবো, তোকে আমিও মারবো, বাড়ি যা বাড়ি যা।
ফ্র্যাঙ্কলিন, আমাকে আমার গায়ে হাত তুলে খুব বড় ভুল করছিস ফ্র্যাঙ্কলিন। আমি হলাম পুলিশ কনস্টেবল। ফ্র্যাঙ্কলিন, দেখ তোর ভাগনাকে আমি মেরে দিয়েছি।
আমার ভাগনা এখনই উঠে যাবে, আমার ভাগনা মন্ত্র জানে, ওকে আমি মন্ত্র শিখিয়ে দিয়েছি, কিন্তু তোকে কে বাঁচাবে রে পুলিশ, তোকে কে বাঁচাবে? তোকে তো আমি এখন ঢাই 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 করে দেবো। লে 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 ভাই, লে দিয়েছি ভাই। আরেকটা পুলিশ এসছে, দাঁড়া, লে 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 লে, তোকেও দিয়েছি ভাই। আমার ভাগনাকে ভাই মারবে, আমার ভাগনা তো এখনই উঠে যাবে। তো আর দেখি কে কে বাইরে আসছে, আর কোন পুলিশ এসছে। এই তো, এই তো একটা গাড়িতে করে এসছে, তোকেও এবার দেবো ভাই। তোকে তো ভাই আমি ডান্ডা না, তোকে শর্ট গান দিয়ে দেবো ভাই, শর্ট গান। তুইও শর্ট গান, আমিও শর্ট গান, দেখি কার শর্ট গানে বেশি পাওয়ার। লে লে লে, দাঁড়া দাঁড়া, রিলোড করে নি। লে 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 লে, আরে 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 আমি তো ইয়েটা করতে পারছি না। লে লে লে, দিয়েছি ভাই। আমার শর্ট গানের ওপর ভাই আর কোনো শর্ট গান আছে ভাই এই পৃথিবীতে? তা তো নেই ভাই। আর এই রকেট লঞ্চার দিয়ে ভাই দেখো ভাই পুলিশের গাড়ি একদম কাম তামাম করে দিলাম ভাই, কাম তামাম ভাই। আমার সাথে নাকি পারে ওরা। হ্যাঁ, আর ভাগনা কোথায় রে তুই?
আমি তো চাউমিন খাচ্ছি মামা, এই তো চাউমিন খেলাম, দাদু আমার জন্য চাউমিন বানিয়েছে বুঝলা, খুব টেস্টি হয়েছে। আজকে ডিম দিয়েছে বুঝলা, ডিম দিয়ে চাউমিন বানিয়েছে মামা, কত সুন্দর হলো যে। মামা তুমি তাড়াতাড়ি যাও, যেখান থেকে পারো নিয়ে আসো মামা, আমাকে নিয়ে যাও মামা, ও মামা আমাকেও নিয়ে যাও, তোমার তো গাড়ির সিট ফাঁকা, আমাকেও নিয়ে যাও মামা। আর দেখো ডগিটা ভেউ ভেউ করছে ব্যাং। আরে মামা মামা তুমি আমাকে নাও মামা, প্লিজ প্লিজ।
আরে না সিনচান, তোকে তোকে নিলে হবে না সিনচান, তুই নাম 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 সিনচান, তুই নাম, ঘরে যা ঘরে যা, তুই ঘরে যা। আমাকে এখন ডিজে বক্সের ডিজে সাউন্ড আগে আনতে হবে, আমাকে গ্যারেজ যেতে হবে। তুই এখানে থাক, বাড়িতে যা, বাড়িতে যা, তুই খবরদার আসবি না, খবরদার আসবি না, তুই এলে হবে না, তুই এলে হবে না সিনচান, তুই থাক বাড়িতে থাক, বাড়িতে থাক। হ্যাঁ তোকে আসলে হবে না। বন্ধুরা সিনচানকে যদি আমি নিয়ে আসি তাহলে ভাই হবে না, কেননা ভাই আমি তো ভাই যে গ্যারেজ আছে গ্যারেজে ভাই চুরি করে নিয়ে আসবো। আর সিনচ্যানের সামনে যদি চুরি করে ভাই আমি ডিজে বক্স আনি, তাহলে সিনচ্যান তো বলবে আমার মামাই চোর। তো আমাকে তো সিনচ্যানকে তাহলে দেখালে চলবে না, তার জন্যই কিন্তু আমি সিনচ্যানকে নিয়ে আসলাম না ভাই। তো দেখো আমি কিন্তু দেখতে দেখতে আমাদের গ্যারেজের এখানে চলে এসেছি ভাই। গ্যারেজের ভিতর থেকে আমাকে এখন ভাই গ্যারেজের মালিককে ফাঁকি দিয়ে আমাকে এখান থেকে ভাই চুরি করে ভাই ডিজে সাউন্ড নিতে হবে। তো এখানে ভাই কতগুলো লোক রয়েছে, তো ভাই আমি কিন্তু গ্যারেজ বন্ধ করে দিয়েছি। এবার এদেরকে আমি ধোলাই দেবো ভাই, ধোলাই দিয়ে তারপরে ভাই আমি ডিজে সাউন্ড নেবো। এই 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 লে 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 আমার ডিজে সাউন্ড চাই, ডিজে সাউন্ড চাই, তোরা দিবি না, তোরা দিবি না আমাকে ডিজে সাউন্ড। তোদের কাছ থেকে আমি তোদের মেরে তোদেরকে পিটিয়ে তারপরে আমি ডিজে সাউন্ড নেবো। লে two point O, two point O. তো ভাই দেখো আমার টু পয়েন্ট ও ভাই ডান্ডা, ভাই এই ডান্ডাটা ভাই যাকে একবার মারি ভাই দ্বিতীয়বার মারলেই গেল ভাই, দ্বিতীয়বার এই ভাই দেখো কি কামাল করে দিলাম। তো ভাই দেখো ফাইনালি কিন্তু আমি মেরে দিয়েছি। এবং আমি দেখো ভাই শোরুম থেকে, সরি ভাই গ্যারেজ থেকে ভাই আমি কতগুলো ভাই ডিজে বক্স নিয়ে নিয়েছি ভাই। আমার সিনচ্যান ভাগনার ভাই ডিজে বাস আজকে বানাবো ভাই, আমি নিজেই বানাবো ভাই, আজকে কোনো মেকানিক দিয়ে বানাবো না ভাই, আমি বানাবো, সিনচ্যান বানাবে আর আমার বাবা বানাবে, মানে সিনচ্যানের দাদু বানাবে। আমরা এই তিনজন মিলে ভাই একটা ডিজে বাস পুরাই বানাবো ভাই, একদম নিউ মডেলের একটা ডিজে বাস বানাবো আর লাইটিং যা দেবো ভাই। তো ভাই এরপরে আমাদের যে কাজটা বাকি থাকবে ভাই, ডিজে বক্স গুলো আমরা বাড়িতে গিয়ে গ্যারেজে রেখে দেবো। তারপরে ভাই আমাদের একটা কাজ বাকি থাকবে, সেটা হচ্ছে লাইট জোগাড় করা। কিন্তু সেই লাইটটা তো ভাই ভুতুরে ঘর ছাড়া কোথাও পাওয়া যাবে না, কেননা ভাই ওই যে ভূতগুলো থাকে, গ্রেনি ভূত আরো ভাই কমলা ভূত, ওরা ভাই এই লাইট গুলো ওদের কাছে থাকে ভাই। তো ওদের কাছ থেকে ভাই আমাকে ওই লাইট গুলো আনতে হবে। তো সিনচ্যান বাগনা এই দেখ গ্যারেজের ভিতরে, গ্যারেজের ভিতরে দেখ আমি ডিজে সাউন্ড বক্স দেখ আমি ভরে দিয়েছি। তো ডিজে সাউন্ড বক্সটা এইখানে থাক আপাতত, আমাকে এখন বেরিয়ে যেতে হবে লাইট আনতে। ভাগনা তুই ঘরে গিয়ে চাউমিন খেতে থাক, তোকে যেতে হবে না ভাগনা। এ ভাগনা তুই বাড়িতে থাক বুঝলি, আমি এখন ভুতিয়া ঘরে যাব, ওখান থেকে আমাকে এখন লাইট আনতে হবে। তো ওইখানে গেলে তুই ভয় পাবি, তুই প্যান্টে হিসু করে দিবি, কিন্তু তুই ভূতদের দেখলে প্যান্টে হিসু করে দিবি, তার জন্য বলছি তুই বাড়িতে থাক।
টাটা মামা। মামা অনেক লাইট আনবা কিন্তু মামা, আমার ডিজে বাসে কিন্তু অনেক লাইট দরকার।
আরে হ্যাঁ হ্যাঁ পাগলা, আমি নিয়ে আসবো। আরে সরি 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 বন্ধুরা, আমি ওকে পাগলা বলে দিয়েছি। সিনচ্যানকে তো আবার পাগলা বলা যাবে না ভাই, সিনচ্যানকে তো কমেন্টে পাগলা লেখাই যাবে না ভাই। তোমরা কিন্তু প্লিজ সিনচ্যানকে পাগলা লিখো না ভাই, না হলে ভাই সিনচ্যান আবার রাগ করে ভাই। আমি যে সিনচ্যানকে পাগলা বললাম, সিনচ্যান যদি যদি শুনতে পাই ভাই তাহলে তো সিনচান আমার উপরে ভাই আর আমাকে ভাই গালাগাল করে রাখবে না, আমাকে ভাই সিনচান বাড়িতে গেলে মেরেই ফেলবে ভাই। ওকে পাগলা তোমরা লিখো না কমেন্টে। তো সে যাই হোক, দেখো আমি কিন্তু ফরেস্টের মধ্যে ঢুকে গেছি ভাই। এবার ভাই গ্রেনিদের কাছ থেকে ভাই আমাকে ভাই ওই গ্রেনিদের ভাই মুক্তা ভাই, যেরকম সাপের হয় মুক্তা সেরকম গ্রেনিদের হয় চিকচাক লাইট। তো ভাই আমি গ্রেনিদের কাছ থেকে লাইট গুলো আমাকে নিতে হবে ভাই। তো আমাকে এখন বোধহয় অনেকটাই ফাইটিং করতে হবে, কেননা ভাই গ্রেনিদের ভাই লাইট, গ্রেনিদের কাছ থেকে লাইট নেওয়া মানে বিরাট ব্যাপার। তো দেখো এখানে প্রথমে ঢুকেই আমি একটা গুন্ডাকে মেরে ফেলেছি ভাই। এবার ওরে বাপরে, এই দেখো একটা বাচ্চা গ্রেনি আর মা গ্রেনি ভাই। বাচ্চাটাকে তো ভাই আমি ইজিলি মেরে দেবো, কিন্তু মাটাকে মারা ভাই একটু দুষ্কর ব্যাপার। তো মাটাকে মারি ভাই। আর কিন্তু ভাই বাচ্চা গ্রেনিগুলো ভাই বেশি ভয়ঙ্কর, বড় গ্রেনিদের থেকে বাচ্চাগুলো বেশি ভয়ঙ্কর। তো দেখো আমি কিন্তু গ্রেনিদের মেরে দিয়েছি। দাঁড়াও, এটার লাশটাকেও আমাকে এখান থেকে হাঁটাতে হবে ভাই, তাহলেই হবে না। তো ভাই আমি কিন্তু ভাই সব গ্রেনিদের মেরে দিয়েছি। ওরে বাপরে কত লাইট ভাই, চলো ভাই আমি কিন্তু ভাই দেখো লাইট কিন্তু আমার গাড়ির ভাই উপরে কিন্তু দড়ি দিয়ে বেঁধে দিয়েছি ভাই। দেখো কত লাইট ভাই, এই লাইট গুলো ভাই সমস্ত লাইট ভাই আমার ভাগনার যে ডিজে বাস বানাবো সেই বাসে ভাই লাগাবো ভাই। সব লাইট গুলো একদম চিকচাক করবে ভাই চারিদিকে ভাই। রাত্রেবেলা যখন রাত হবে ভাই তখন দেখবা ভাই। আর আজকে আমরা যা ড্যান্স করব না ভাই, আমরা আমি আমার বাবা মানে ফ্র্যাঙ্ক এই সিনচ্যানের দাদু আর আমি, এই তিনজন ভাই এত ড্যান্স করব ভাই, তোমরা ভিডিওটা পুরো দেখো। আর ভাই তোমাদের ভাই একটা কথা আমি বলবো ভাই, তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি ভাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওটা তোমাদের কিরকম লাগছে, ভালো লাগলে একটা লাইক করে দাও, আর কমেন্টে ভাই পাগলা সিনচান ওটা লিখলে লেখো ভাই। আর না হলে ভাই তোমরা যদি ভয় পাও সিনচ্যানের কাছ থেকে, তোমরা যদি ভয় পাও তাহলে লিখতে হবে না। আর এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু গ্যারেজে লাইট আর ডিজে সাউন্ড এই দুটো কিন্তু আমি গ্যারেজের মধ্যে রেখে দিলাম। এখন ভাই একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে ভাই ইয়ে আমাকে জেনারেটর আনতে হবে। আর জেনারেটর পাওয়া যাবে ভাই আমাদের যেই ভিলেজটা আছে ভিলেজের ওখানে পাওয়া যাবে, কেননা ভাই ওখানে সবাই চাষবাস করে জেনারেটর দিয়ে। তো ওখানে তো কারেন্টও নেই, জেনারেটর দিয়ে সবাই আলো জ্বালায়। তো আমাকে ওখান থেকে জেনারেটর আনতে হবে। এ ভাগনা কোথায় গেলি? আমি এখন একটু ভিলেজ যাব।
মামা মামা ডিম ভাজা খাচ্ছি, ডিম ভাজা, বুঝলা? ডিম ভাজা খাবা নাকি তুমি? মামা এই দেখো দাদু ডিম ভেজে দিয়েছে আমাকে, তুমি খাবা?
আমার ডিম ভাজা খাওয়ার সময় নাই রে, তোর জন্য আমাকে ডিজে বাস বানিয়ে দিতে হবে। তো আমাকে এখন এই সে যেতে হবে, ভিলেজে যেতে হবে, ওই ঝোপড়পট্টিতে যেতে হবে, ওখান থেকে একটা জেনারেটর আনতে হবে ডোরেমনের বাড়ি থেকে। তো আমি চললাম ভাগনা। আরে আরে আমি কোন গাড়িতে বসে পড়লাম? না তোকে নেব না, আমি তোকে নেব না। ডোরেমনের কথা নাম শুনলেই তোকে তোর মনে হচ্ছে যেতে হবে নাকি? না, তোকে আমি কোনো মতেই নেব না। তো আমি কিন্তু বেরিয়ে যাচ্ছি, আর তুই বাড়িতে পাহারা দিস কিন্তু বাড়িটা।
টাটা মামা, সাবধানে যাও আর খুব তাড়াতাড়ি আসবা কিন্তু মামা, তুমি বাড়িতে না আসলে আমার ভাল লাগে না মামা। টাটা মামা।
টাটা ভাগনা। বেশ ঠিক আছে, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো, আমি তাড়াতাড়ি যেতে পারবো, তার জন্যই তো এই সুপার কারটা নিলাম। কিন্তু এটা কি হলো, এটা কি হলো? হে ভগবান, হে আল্লাহ, আমার গাড়িটা উল্টে গেল কেন? ওরে বাপরে, আমি তো মনে হয় গোটা পৃথিবী ব্রহ্মাণ্ড ঘুরে ফেললাম। ওরে বাপরে, গাড়িটা তাও থামছে না। আরে আরে আরে, এটা কি হচ্ছে ভাই? এটাই ভাই, এই ভাই দামি দামি গাড়িগুলোর ভাই প্রবলেম দেখো ভাই, আমি পুরো ব্রহ্মাণ্ড ঘুরে ফেলছি ভাড়া। এবার কি বলবো আমি ভাই, ভাই গো ভাই, আমাকে বাঁচাও বাঁচাও ভাই, আমাকে বের করো ভাই। আমি ভাই গাড়ি থেকে তো বের করে ফেললাম ভাই, গাড়ি থেকে তো বের হয়ে গেলাম, কিন্তু ভাই আমি কি বলবো, গাড়িটা ঠিক হচ্ছে না কেন? এই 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 তো এই তো ভাই অনেকক্ষণ পর ঠিক হলো ভাই। এই ধুর বদমাশ গাড়ি, দুষ্টু গাড়ি ব্যাং। তো বন্ধুরা আমি কিন্তু আবার গাড়িতে চেপে পড়েছি। তো আমাকে যেতে হবে ভিলেজ এরিয়ায় ভাই। আমাকে এখন ভাই কত দূর যেতে হবে, পঞ্চাশ কিলোমিটার দূর আমাদের এই, এই সিটি থেকে ভিলেজ। তো আমি কিন্তু তার জন্য এই সুপার কারটা নিলাম ভাই। আর আ, আ, আর এখানেও ভাই একটা ধাক্কা খেয়ে গেলাম। তো সে যাই হোক, দেখো আমি কিন্তু ভিলেজের রাস্তায় ভাই এখন ঢুকে পড়েছি। তো আমি মাঠের উপর দিয়ে যাব। তো মাঠের উপর দিয়ে আস্তে আস্তে কিন্তু ভাই আমি অনেকক্ষণ গাড়ি চালিয়েছি। আর ভাই দেখো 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 ভাই, আবার গাড়িটা উল্টে যেতে চাইছে ভাই। তো দেখো আমি কিন্তু ডোরেমনদের এলাকায় চলে এসেছি ভাই, ডোরেমনদের এলাকায় ভাই চলে এসেছি। এবার ডোরেমনের বাড়ির সামনে আমাকে যেতে হবে, আর ডোরেমনকে বলতে হবে, ডোরেমন আমাকে তোরা তোদের যে চাষ করিস তার একটা জেনারেটর আমাকে দে, জেনারেটর আমাদের ডিজে বাসে লাগাতে হবে। তো দেখো আমি কিন্তু ডোরেমনের বাড়ির সামনে চলে এসেছি। এ ডোরে, ডোরে কোথায় রে তুই? বাড়ি থেকে বের হ, আমি ফ্র্যাঙ্কলিন সিনচ্যানের মামা।
এই তো আসছি ফ্র্যাঙ্কলিন মামা, এই তো আমি চলে এসেছি ফ্র্যাঙ্কলিন মামা। তোমার কি দরকার বলো গো, কিসের জন্য এসেছো আমাদের এই ঝোপারপট্টিতে?
আরে ডোরেমন, আমার একটা ইয়ে দরকার, ইয়ে মানে একটা জেনারেটর দরকার। তোদের তো অনেকগুলো জেনারেটর চাষ করার, তোরা তো ধানের জমি চাষ করিস, সেই একটা জেনারেটর আমাকে দে না, আমার খুব দরকার। সিনচ্যান সিনচ্যান আনতে বলেছে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমাকে দেখো ডোরেমন কিন্তু একটা জেনারেটর আমার গাড়ির উপর বেঁধে দিয়েছে ভাই। দেখো জেনারেটরটা ভাই, এই জেনারেটর ভাই জল দিয়ে চলে ভাই, এটার আসল ভাই রাজ হচ্ছে এটা জল দিয়ে চলে ভাই। কারণ ভাই আমি ভাই জলেরটাই নিয়ে এসেছি, তেলেরটাই তো অনেক খরচ ভাই, তার জন্য দেখো আমি জলের জেনারেটর চলে নিয়ে এসেছি। তো সে যাই হোক, আমি ভাই এই জেনারেটরটা ভাই বাসে লাগাবো আর ডিজে বক্স লাগাবো আর বাসটা ভাই সাজাবো লাইটিং দিয়ে ভাই। তো দেখো আমি অনেক সময় ভাগাতে ভাগাতে ভাই আমি কিন্তু আমাদের সিটিতে চলে এসেছি। কিন্তু ভাই দেখো জেনারেটরটা ভাগ্যিস উল্টে যায়নি ভাই, গাড়িটা একটু উল্টে গেছিল কিন্তু জেনারেটরটা কিছু হয়নি। তো ভাই আমি কিন্তু অনেকটাই পথ চলে এসেছি। এবার কিন্তু ভাই বাড়িতে চলে গেলেই হলো। বাড়িতে গিয়ে ভাই আমি ভাই নতুন যেই ভাই আমাদের একটা ভাই পুরোনো একটা বাস নিয়ে নেবো, রাস্তার যে কোনো কাছ থেকে, যে কোনো কারোর কাছ থেকে হাইজ্যাক করে বাস একটা নিয়ে নেবো। আর তার উপরে ভাই এই জেনারেটর আর ওই ডিজে সাউন্ড বক্স। আর ভাই ভাই একটা জিনিস তোমাদেরকে বলি ভাই, আমরা ডিজে বাসটা ভাই রেডি করে আমরা ওই গ্রামে যাব ভাই, ওই ডোরেমনদের গ্রামে গিয়ে ড্যান্স বাগানে সব কুছ করবো ভাই, তার আগে ড্যান্স করবো না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো ভাই আমি সমস্ত মাল রেডি করে ফেলেছি। তো আমার এখন একটা বাস দরকার। সিনচান ভাগনা, সিনচান ভাগনা কোথায় রে তুই, আয়। আমি ততক্ষণে আমার এই সুপার গাড়িটা আমি গ্যারেজের ভিতরে ঢুকিয়ে রাখি, না হলে এই সুপার গাড়িটা সবাই নজর লাগিয়ে দেবে, আর নজর লাগিয়ে দিলে সুপার গাড়িটা খারাপ হয়ে যাবে। ভাগনা তুই কোথায় রে?
মামা চাউমিন খায়া ডিম খায়া আমার খুব পটি পাইছে মামা, আমি পটি করতেছি।
ধুর পাগলা, এগুলো কেউ বলে? সবাই শুনে ফেলবে না তুই পটি করছিস বাথরুমে। হ্যাঁ, তো এখানে কিন্তু দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে একটা বাস পেয়ে গেছি। তো এই বাসটাকে ভাই আমাকে এখন হাইজ্যাক করতে হবে ভাই, যে করে হোক বাসটাকে, লোকটাকে আমাকে এখানে বাস নামাতে হবে। লে নাম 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 ভাই। ভাই এই বাসগুলো যখন নাকি বাস গাড়ি যখন নাকি ভাই আমরা হাইজ্যাক করি, তখন ভাই লোকগুলো কিভাবে ডিগবাজি খেয়ে নিচে পড়ে ভাই, আমার তো ভাই খুব হাসি পায় ভাই, আমার খুব হাসি পায়। আর ভাই ওরা বলে তুঝে দেখ লেঙ্গে ভাই, এই সমস্ত বলে। তো সে যাই হোক ভাই, আমি কিন্তু দেখো এই বাসটা আমাদের বাড়ির ভিতরে এখন ঢুকাবো। খুলজা মেরে সিমসিম প্যারে গেট খুলজা রে ভাই। তো দেখো এই বাসটাকে কিন্তু আমি আমাদের যে গ্যারেজটা আছে গ্যারেজের সামনে সুন্দর করে লাগিয়ে নেব। আর ভাই তারপরে আমরা কিন্তু বাসটার সমস্ত কার্যকলাপ শুরু করে দেবো। বাসটা একদম ডিজে বাস ভাই, যা সুন্দর করে বানাবো না ভাই ডিজে বাসটা, তোমরা দেখতে থাকবে ভাই, আর তোমরা অবাক হয়ে যাবে। সিনচান তোর পটি করা হলো? সিনচান, এ সিনচান তাড়াতাড়ি আয় রে ভাগনা। সিনচান কোথায় তুই? সিনচান এই তো, এই তো, চল ভাগনা আয়, তাড়াতাড়ি আয়, আমরা ডিজে বাসটা এবার তাড়াতাড়ি বানাই। আয়, এই সাদা বাসটা থেকে আমাদের ডিজে বাস বানাতে হবে। আর সিনচান তো দাদুকে দাঁড়া, তো দাদুকে আমি ডেকে নিয়ে আসছি। বাবা বাবা তুমি কোথায়? এই তো বাবা চলো না, সিনচানের জন্য একটা ডিজে বাস বানাই, আসো বাবা তাড়াতাড়ি আসো, সব কাজ পরে করব, আগে সিনচানের জন্য একটা ডিজে বাস বানাতে হবে আমাদের, তাড়াতাড়ি আসো। তো বন্ধুরা আমরা কিন্তু এরপরে ভাই এক ঘন্টা ভাই পুরো ডিজে বক্সটা ভাই লাগাতে ভাই এক ঘন্টা সময় লাগে, তারপরে ভাই দুই ঘন্টা ভাই সময় লাগে ভাই জুনি লাইট লাগাতে।
ভাই দুই ঘন্টা আমাদের জুনি লাইট লাইট গুলো সব লাগাতে লাগে, তারপরে এক ঘন্টা ভাই জেনারেটর ফিট করতে লাগে। তো ভাই টোটাল পাঁচ ঘন্টা ভাই, পাঁচ ঘন্টা লাগে আমাদের ডিজে বাসটা বানাতে। তো দেখো ভাই আমরা কিরকম একটা ডিজে বাস বানিয়েছি। তো ভাই ডিজে বাসটা এখানে নর্মাল লাগছে, একটু পরে দেখতে পারবা ভাই ডিজে বাসটার কামাল। তো চলো এই ডিজে বাসটা নিয়ে ভাই আমরা এখন সোজা চলে যাব ডোরেমনদের গ্রামে। আর ভাই ওখানে ভাই আজকে পার্টি হবে ভাই, আজকে ওখানে ড্যান্স হবে, সবকিছু হবে ভাই ওইখানে। তো এ টমি, টমি তুই কিন্তু ঘরটাকে দেখে দেখে রাখিস, আমরা সবাই মিলে কিন্তু ডিজে বাস নিয়ে চলে গেলাম, তুই বাড়িটাকে পাহারা দিস, তোকে এসে আমরা মাংস ভাত খেতে দেবো। তো বন্ধুরা আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছি ডিজে বাস নিয়ে। তো চলো আমরা এখন কিন্তু সোজা ভিলেজ এরিয়ায় চলে যাব। আর ভাই ওখানে গিয়ে ভাই নাকি বোকা নাকি বোকা ভাই ডিজে গানে নাচবো। ভাই এখানে ডোরেমন কি করতে এলো ভাই, আমি তো কিছুই বুঝতে পারলাম না। তো সে যাই হোক আমরা কিন্তু ভাগাতে ভাগাতে ভাই চলে এসেছি। আর দেখো ভাই আমরা কি সুন্দর ড্যান্স করছি ভাই, দেখো জয় হার নাকি বোকা নাকি বোকা নাকি বোকা।
আরে মামা নুনি গান লাগাও, নুনি ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে, ধনকে দেখলি মনকে দেখলি মনকে চিনলু না, হা সোনাকে দেখলু মানাকে দেখলু মনকে চিনলু না, ছি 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 রে নুনি ছি ছি ছি।
তো ভাই দেখো গ্রামে এসে গ্রামের লোকগুলোর সামনে ভাই সিনচান, সিনচানের দাদু, সিনচানের মামা কিভাবে ড্যান্স করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের দিন আরেকটা নতুন ভিডিওতে। বাই বাই বন্ধুরা।